শক্তিশালী যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিল মাঠে নেমেছিল আজকে ভোরেই। সেই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই যেন চোখে চোখ রাঙিয়ে কথা বললেন যুক্তরাষ্ট্র। আর ব্রাজিল খেলোয়াড়দের খেলা দেখেই মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র তাদের উপরে ক্ষিপ্ত। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রের যেন মাথাটাই গরম হয়ে গেছে খেলোয়াড়দের উপরে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের মাটিতে তাদের সাথে লড়াই করা খুবই কষ্টসাধ্য এবং অনেক ডিফিকাল্ট। তারা যেন ব্রাজিলকে বুঝতেই দেয় না যে ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তারা ব্রাজিলের চোখে চোখ রাঙিয়ে কথা বলেছে, আক্রমণ করেছে এবং পাল্টা আক্রমণ করেছে। এমনভাবে তারা খেলেছে যেন তারাও দুই তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। কোনোভাবে ছাড় দেয়নি ব্রাজিলকে। তবে ছোট দলগুলা বড় দলগুলাকে হারাবে, এটাই স্বাভাবিক। তবে কোপা আমেরিকার আগে যে খেলটা দেখিয়েছে ব্রাজিলের বিপক্ষে যুক্তরাষ্ট্র, এক্ষেত্রে বড় দলগুলোকে হারতে দেখা গেলে ছোট দলগুলোর কাছে অবাক হওয়ার কিছুই নেই। সেটাই প্রমাণ করেছে এই যুক্তরাষ্ট্র ব্রাজিলের বিপক্ষে। এই তো এদিন মেক্সিকোর বিপক্ষে যারা একের পর এক গোল করেই মেক্সিকোকে বিধ্বস্ত করেছে, যুক্তরাষ্ট্রের বিপক্ষে যেন তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না মাঠে। তারা সহজ সহজ সুযোগ মিস করতেছে। এদিন সদ্য গোল করা আন্দ্রেস পেরেরা, মার্টিনেলি, এন্ড্রিক ফিলিপের মতো তারকা ফুটবলারগুলোকে যেন খুঁজেই পাওয়া যাচ্ছে না। তারা কি সহজ সহজ সুযোগ মিস করতেছে। আরও সুযোগ মিস করেছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে আগের তিন ম্যাচে খুঁজে না পাওয়া রদ্রিগো বয়েসেই যেন ব্রাজিলকে লিড এনে দেয় ম্যাচের আঠারো মিনিটের মাথায়। তবে সেই লিড ধরে রাখতে পারেনি ব্রাজিল বেশ কিছুক্ষণ। ম্যাচের পঁচিশ মিনিটের মাথায় ম্যাচ সমতায় নিয়ে আসে যুক্তরাষ্ট্র। তারপর থেকে পুরো পঁচানব্বই মিনিটে আর কোনো গোল না আসাতেই ম্যাচটি এক এক গোলে ড্র হয়। ব্রাজিল একঝাঁক তারকা ফুটবলারকে নিয়ে মাঠে নেমেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয়লাভ করতে পারেনি, এক এক গোলে ম্যাচটি ড্র হয়েছে। তবে এই ড্রতে ব্রাজিলের কোনো ক্ষতি হবে না, যেহেতু এটা দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে ফ্রেন্ডলি ম্যাচ। ব্রাজিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার মূল ম্যাচ খেলবেন পঁচিশে জুন। তবে আশা করতেছি সেই ম্যাচের আগে ব্রাজিল আরও বেশি কামব্যাক করবে, তারকাগুলো আরও বেশি ছন্দে আসবে এবং সেই ম্যাচগুলো একের পর এক জয়লাভ করবে। ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে।